চলিত কিছু ঠুমকো নিয়ম নীতি আপনি বেঁচে থাকার নাম যদি সংস্কার হয় তবে বলবো আমি সংস্কার চাই না যুক্তি আপনার আমার গোটা জীবনকে পরিচালিত করতে পারে না। আমরা কিছু সুবিধাবাদী মানুষের হাতে করা হাতে করা নিয়ম কানুন রীতিনীতির অনুকরণের সাক্ষী হতে চাই না নিয়ম মানতে শিখুন তবেই তো আসবে তবেই তো হবে বিকাশ ধরা বাধা রীতিনীতির দাসত্ব আর আর কতকাল করবেন ছোট থেকেই দেখেছি অষ্টমীর অঞ্জলি দেওয়ার আগে অষ্টমীর অঞ্জলি দেওয়ার আগে অব্দি মা উপস করে থাকতেন অঞ্জলির পরেও অন্ন ভোগ খেতেন না আটা কিংবা ময়দার তৈরি খাবার খেতেন মা আজও আজও তাই করে এর পেছনে নেই নেই কোনো দুঃখি নেই কোনো বিজ্ঞান আছে শুধুমাত্র ঠুমকো নিয়ম নীতির অনুকরণ এখানে বিশ্বাস আর ভক্তির সাথে এখানে বিশ্বাস আর ভক্তির সাথে আছে কিছু অন্ধবিশ্বাস আর অযৌক্তিক ধারণা যে বিশ্বাস আপনাকে প্রতিনিয়ত প্রশ্ন করে উত্তর পায় না সেই বিশ্বাস বড়ই ঠুমকো কিছু নিয়ম নীতি সুবিধাবাদী মানুষের হাতে গড়া পুতুলের মতো ইচ্ছে মতো আপনি আমি তালে তারে নাচতে থাকি কিছু রীতি রীতি মেয়েদের গন্ডির মধ্যে আবদ্ধ করার ঔষধ আমরা যোগ যোগ ধরে অন্ধের মতো পান করে যাই প্রতিবাদ যখন সমাজের কিছু রাজনীতির বুদ্ধে হবে বিপ্লব তো আসবেই হয়তো আপনি হেরে যাবেন কিংবা জিতে যাবেন তবে আপনি সচল থাকবেন সময়ের সাথে চলবেন শ্যার মতো জমে যাবে না যুগের পরিবর্তন হোক বা না হোক মানসিকতার পরিবর্তন হবে চেতনার বিকাশ ঘটবে আপনার মস্তিষ্ক সচল থাকবে আর সব থেকে বড় কথা আপনার ভাবনা অন্যকে ভাবতে শেখাবে কিছু রাজনীতি আমার বংশানুক্রমিক প্রশ্ন করলেই উত্তর আসে দীর্ঘদিন ধরে এই রীতি আমরা সকলেই পালন করি কিন্তু কোনো যুক্তি চাইলে পারে না যুক্তি ছাড়া বিশ্বাস দিয়ে কতটা ভিত্তিহীন তা আমরা সকলেই জানি এখনো দেখতে পাই বুধাবাদের কোনো শুভ অনুষ্ঠানে অংশ নেওয়ার অধিকার নেই বাড়ির এক কোণে লুকিয়ে থাকতে হয় তাদের কি অদ্ভুত কি অদ্ভুত সব নিয়ম যুগ যুগ ধরে কোন প্রতিবাদী কণ্ঠ এই রীতির বিরোধিতা করতে পারল না এখনো এখনো গ্রামাঞ্চলে বিধবা নিরামিষ খান সাদা কাপড় পরেন কে বাধ্য আমরা মেনে নিতে শিখে যাই কিন্তু প্রতিবাদ করতে ভুলে যাই আমরা কখনোই ওনাদের মনের কথা জানতে চাই না ওনাদের গোপন ইচ্ছার কদর করি না আসলে আমরা সমাজের রীতিনীতির বিরুদ্ধে রুখে ভয় পায়। আমরা ভয় পাই পরিবর্তনকে পণপ্রথা নাকি আইনগত অপরাধ উনিশশো সাল থেকেই পণপ্রথা নিষিদ্ধকরণ আইন চালু হয় কিন্তু আজও দেনা পাওনার বাজার দর বেশ চড়া আইনকে ফাঁকি দিয়ে বেশ রমরমা চলছে এই ব্যবসা আধুনিকতা খুব গোপনে নগ্নতা লুকিয়ে রেখেছে বুকে তাই তো এখন আর সরাসরি নয় বরং অন্য কায়দায় বর্তন আদায় করা হয় উদ্দেশ্য এক কিন্তু প্রক্রিয়া ভিন্ন নারী নির্যাতন আইন অপরাধ কিন্তু বাজার দর আরও বেশ রমরমা আইনের ঠিক কোন পাতায় তার লিপিবদ্ধ আছে আজ আর কারো মনে নেই এই লিপিবদ্ধ আইন এখন টাকার দাসত্ব করে একা থাকলেই সব অপরাধ থেকে মুক্তি পাওয়া যায় কোন নারী কবে নির্যাতিত হয়ে নিজেকে শেষ করে ফেলেছে কেউ জানে না আমরা মনে রাখি না সমাজের ঝাপসা করে দেয় সেই চিত্র পড়ে থাকে দগ্ধ নারী শরীরের এক মুঠো ছাই প্রতিবাদী মোমবাতির মিছিল দেখি কিছুদিন তারপর মানসিকতার পরিবর্তন হোক চেতনার চলো চলো পাল্টাই কে করবে মানা চলো চলো পাল্টাই কে কে করবে মানা